জিতেছেন না?
ইনশাল্লাহ। জি জি,
ইনশাআল্লাহ জিতেছে, মনে আনন্দ
আনন্দ ফুর্তি লাগছে লাগছে।
দর্শক দেখেন পাহাড়ের মতো একটা অস্ট্রেলিয়ার জাতের একটা গরু জয়মন্ডপ হাটে উঠেছে মানিকগঞ্জ। গরু কিন্তু একটা না, এখানে কিন্তু আরেকটা আছে। দেখেন দুটোই পাহাড়। এই পাহাড়ের দাম কিরকম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
আচ্ছা, এই পাহাড়টার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রি হয়েছে কে ভাই?
বিক্রি করে ফেলছেন?
জি,
আলহামদুলিল্লাহ। কত টাকা বিক্রি করলেন?
3,50,000।
3,50,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3,50,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেছে। কয় মণ মাংস আছে?
এটা তো আমরা কয়সা নেই ভাই, এটা তো আমরা বাড়ি পালছি ভাই।
ও বাড়িতে পালছেন?
জি জি।
এত কমে বেচলেন, বিক্রি করলেন কেন গরুটা?
গরু কি এখন তো খায় না, নেয় না তো।
গরু খায় না,
কক মুরগির দামে গরু বেচন লাগতেছে এখন বর্তমানে।
কক মুরগির দামে।
হ্যাঁ হ্যাঁ, কক মুরগির দামে গরু বেচন লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আপনার তো অসুবিধা হলে তো যারা কিনতেছে থাকে সুবিধা।
হ্যাঁ গো, তো সুবিধা হইবই, সুবিধাই তো। হ্যাঁ গো, আমাকে তো মরণ।
এটা বিক্রি করছেন কত বললেন?
3.5।
3.5 লক্ষ টাকা। দেখেন বিশাল বড় একটা, মাত্র 3.5 লাখ।
এই যে বড় লোকের হলো খাম খেলে আর আমার মতো গরিব মানুষের মরণ।
তাই কটা আনছিলেন গরু?
আনছি 3-4টা
3-4টে। আপনার বাড়ি কি তাহলে কিনা আছে না?
না কেনাস
কোথা থেকে গরু এগুলো?
এখান থেকে হাফ কিলো উত্তরে চরবাকুম, চরবাকুম।
ওখানে পালছিল এরা না? দর্শক কম দামে গরু কিনতে পারলে, যদি কিনতে চান তাহলে জয়মন্ডপ হাটে আসেন। দেখেন হাতির লাখান গরুটা মাত্র 3.5 লক্ষ টাকা। এই গরুটা গাবতলী আপনাকে 15 লক্ষ টাকা নিচে দিবে না, চ্যালেঞ্জ। কারণ আমরা দেখেছি এই সাইজের গরুগুলা 25 লাখ 26 লাখ টাকা দাম চাচ্ছে। দেখেন 3.5 লক্ষ টাকা কি সাইজের গরুটা বিক্রি হয়ে গেছে।
আপনি খারাই দেখেন, আপনি সমান উঁচা আছে।
না গরুর ছাও তো অনেক বড়। ওইটা কত বিক্রি করছেন নাকি? এটা দাম চাচ্ছেন কত?
6 লাখ
এটা কত বিক্রি, কত দাম চাচ্ছেন?
চাইতেছি, 6 লাখ 20।
6 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ওয়াও, এটা আরো কমান, এটা তুলনা তো এটা তো আরো কমবে,
এটা তো ওজন বেশি, বড় না।
ওজন বেশি, একই তো লাগে আমার কাছে।
হ্যাঁ বড় না, না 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 বড়। এটা
আচ্ছা, এটা দাম কমাই দেন
দাম কমাই দিছি 580।
580, পাঁচে আহেন
5 আলি তো লস হওয়া।
লস হয়।
হ্যাঁ
আচ্ছা পাঁচে দিয়ে দিয়েন, যদি পাঁচে আহে। দর্শক চ্যানেলের থেকে আসলে পাঁচে আসলে দিয়ে দেবে।
আচ্ছা, 5 আলি দিয়ে দেবো জান।
দেখেন সুন্দর একটা গরু 5 লক্ষ টাকা। এটা বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ। এটা কি আপনি কিনছেন না? আচ্ছা আপনি এখানে দাঁড়ান। কত টাকা দিয়ে কিনলেন না?
কিনছি 2,26,000।
2,26,000। 2,26,000 টাকা গরু নিয়ে গেলেন, এত বড় গরু?
জি জি
জি জি। আশ্চর্য কথাবার্তা। আপনার ভাগ্য তো সেই। কত মণ মাংস আছে জানেন? কত মণ আছে?
জি
কত মণ আছে? কত? 8, 7.5 এরকম আছে না?
জি
আলহামদুলিল্লাহ। গরু বিক্রি করতে করতে একটু টার্গেট হয়েছে তাইলে।
জি
মাংস কেজি কত বড় খেয়াল করছেন?
জি বলেন।
একদম সস্তা দামে গরুটা নিয়ে নিলেন আপনারা। একলাই দিলেন না শেয়ারে?
দাম যাচ্ছে কত বলছেন?
দাম চাইছে কত?
10 লাখ।
10 লাখের গরু কত টাকা নিলেন?
2 লাখ 25 26 নাই।
8 লাখই নাই, এত ডিফারেন্স।
কত দিবেন? এবার মাথা খারাপ।
দর্শক ডিফারেন্স হয়তো 1-1.5 লাখ হতে পারে, 10 লক্ষ টাকা ডিফারেন্সে কিভাবে গরু বিক্রি হলো। আর এই ঘটনাটা কিন্তু ঘটেছে জয় মন্ডপ, সাবেক এমপি মাননীয় সংসদ সদস্য মমতাজ বেগমের হাট, এটা না?
জি
কম দামে গরু কিনতে হলে আপনার এই হাটে চলে আসুন, ঠিক না?
226।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা দুটা তিনটা গরু দেখেছি, তিনটা গরুই কিন্তু ক্রেতার আয়ত্তের ভিতরে আছে। আর এই গরুটা যে ভাই কিনেছে সে কিন্তু খুব লাকি একজন ব্যক্তি, কারণ এই দামে এই গরু দেওয়া সম্ভব না। আপনারা জিতেছেন না?
ইনশাল্লাহ। জি জি,
ইনশাআল্লাহ জিতেছে, মনে আনন্দ
আনন্দ ফুর্তি লাগছে লাগছে।
আপনি পাচ্ছেন।
মালিক এই যে গোল করবো আমার বিয়ে।
আচ্ছা, আপনি বিয়ে দেখে কমে দিছে?
আর আমি দিছি, কমে দিছি।
হ্যাঁ, গরু কিন্তু প্রচুর কমে বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ ভাই, সাদা
বাসায় গেলে ভাবি তো রাগারাগি করবো না?
টাকা দিয়ে করলে কিছু করেন না, বাজার আমরা সাবাবো ভাই।
তাই আর আটকে রাখছেন, আর তো দুজন বাকি আছিল।
আল্লাহ ভরসা, আর রেজে পাইছি
আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আগামীতে আবার বড় বড় গরু আনেন, ক্রেতাদের সাথে দরদাম করে কমে বিক্রি করবে, সবাই যাতে কোরবানি দিতে পারে। এই ভাই কিন্তু আগামীতে আপনার খুঁজ ভাইয়া, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদেরকে।